সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, সায়াতি জামানুন আলা উম্মতি ইয়াফিরুনা আন-নাসু মিনাল উলামাই ওয়াল ফুকাহা ফায়াবতালিয়াহুমুল্লাহু বিসালাসি বালিয়াতিন উলাহা ইয়ারফাউল বারাকাতু মিন কাসাবিহিম সানিহা ইউসাল্লিতুল্লাহু সুলতানান জালিমা সালিসুহা ইউখরিজুনা মিনাদ দুনিয়া বিগাইরি ঈমানিন আও কামা ক্বালা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও কারণে জোর দেই, আমরার মধ্যে এমন একটা অন্ধভক্তির ভাব হলাই গেছে গিয়া, যেরকম আমরার আমি অন্যদিকে যাই আর গিয়া যেরকম অন্যান্য জেহেন হল বনি গেছে, ঠিক তদ্রূপ আমরা সোশ্যাল মিডিয়ায় এমন ভাব অকল পয়দা করিয়া দিলার আমরা এক রাস্তায় চালিত হই যাই আর গিয়া, যে রাস্তায় চালিত হইতাম এটা আমরা ছাড়ি দিয়ার আর বিপদগামী আমরা হই যাই আর গিয়া। এর লাগিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, তুমি তাই জানিয়া রাখো, খুব জলদি আমার উম্মতের উপরে এমন এক মুহূর্ত আইব, এমন একটা সময় আইব, যে সময় আমার উম্মতে আপনার কিতা করবা, উলামায়ে সালেহিন যারা আছেন, হক্কানি উলামা হল যারা আছেন, এরারে আপনার ত্যাগ দিলাইবা, এরারে ছাড়ি দিবা, এরার লগে সুসম্পর্ক বজায় রাখতা না, এরার সম্পর্ক ত্যাগ দিলাইবা। সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থাকিন এই উম্মতে মুসলিমার উপরে তিনটা মুসিবত আই যাইব গিয়া। এক নম্বর মুসিবত হইয়া থাকলো গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আপনার এই গুরু মানুষের আপনার খামাই তাকিন বরকত রে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উঠাই লইবা। এরা খামাই করবা কিন্তু খামাইয়ের মধ্যে বরকত থাকতো নাই। দ্বিতীয় নম্বর হইয়া থাকলো গিয়া আল্লাহর হাবিবে জানাইয়া দিতরা, ইউসাল্লিতুল্লাহু সুলতানান জালিমা, আল্লাহ আপনার জালিম বাদশার এরার উপরে মুকররর করিয়া দিলাইবা, নির্ধারিত করিয়া দিলাইবা। এই জালিম বাদশাহ আপনার এরার উপরে জুলুম করব, বারবার একে বা দিগরে জুলুম করতে থাকবো, কিন্তু এরার হুশ জায়গা তাইতো নাই, তারা যে পথে চালিত আছে ওই পথে চলি যাইবা। আমরার লাগিন জরুরি হইয়া থাকলো গিয়া এই আকাবিরি নখলে আমরার লাগিন জমিনের মধ্যে যা কিছু প্রচেষ্টা করিয়া গেছেন, ইটা প্রচেষ্টারে আমরা মজবুত ভাবে ধরিয়া রাখতাম। বিল খুসুস এরার মধ্যে যে কষ্ট হল আছে, এরার আপনার রক্ত মাংস মজহবে ইসলামর লাগিন বিল খুসুস আহলে সুন্নত ওয়াল জামায়াতর লাগিন আপনার ত্যাগ দিলাইছেন, তারা সম্পূর্ণ জিন্দেগি খাটাইলাইছেন, ওগুতারে আমরা মজবুত ভাবে দাঁড়িয়ে রাখতাম। আমরা বুঝতাম যে এরা খালি দুনিয়াবি কোনো লালচ এটা করিয়া যাইতরা না, এইগুলোর আপনার কিয়ামতের দিন এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে জবাব দেওয়া লাগবো। তোমারে আমি উম্মতে মুসলিমার কাছে মজহবে ইসলামর কোরআন আর হাদিসের সমাজ আর বুঝ দিয়া দিছিলাম, তুমি তোমার হক আদায় করছলাইনি। এই জবাব এই ডায়াসে যারা বয়াত আছেন, কোরআন আর হাদিসের জিম্মেদারি লিয়া আইয়া বইছেন, এরা ওইটা দেওয়া লাগবো। তাইন তাইন তান তান হক টাইন তোরে আদায় কটরা। আমরা কিন্তু এরারে ছাড়ি দিয়ার, এরারে আমরা রাহনুমা মানিয়ার না। আমরা দুনিয়াবি নতুন নবডঙ্গগুলোর মধ্যে পড়ি যাই আর গিয়া। 3 নম্বর যেটা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, 3 নম্বর মুসিবত হইয়া তাকলো গিয়া এইগুলো মানুষ আপনার ইখরিজুনা মিনাদ দুনিয়া বিগাইরি ঈমানিন আও কামা ক্বালা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরার মৌতর সময় কলিমা নসিব হইতো না। কথা বুঝে যাননি? এইগুলো মানুষ যারা এইগুলো উলামায়ে হক্কানি অখলর কথারে ত্যাগ দিলাইন, ত্যাগ দিয়া বিপদগামী হয়ে যান গা, নতুন নতুন নবডঙ্গর মাঝে, নতুন নতুন আচার আচরণের মাঝে, নতুন ডঙ্গর তামাশার মাঝে চালিত হয়ে যান গিয়া, এইগুলো আপনার এমন এক দুকার মধ্যে পড়ি যাবা, এমন এক অবস্থার মধ্যে পড়ি যাবা যে পড়ার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকে এই মুসিবতগুলা আইব। ভাই মুসলমান হল, হুশ করি আমরা যদি সে তওবা করি না, সামনে আমরা মাহে রমজানার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শয়তানে মরদুদ রে জঞ্জির দিয়া বান্ধি লইবা, তওবার দরজা খোলা হই যাব গিয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা দোয়ারে কবুল করব। আমরা দোয়া করি আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ যে পথ আর যে মতো আমরা চলাত আসলাম ওগুতার তা আমরা মরণ পর্যন্ত রাখিও। আমরা রাকাবিরি নকলে যে তার উপরে আপনার বারবার ইতার উপরে আপনার রদ করি করিয়া যাইত্রা, এই রদগুলার উপরে আমরা আমল করতাম, আর অগুন্তর আমল করার উপরে আমরা পরবর্তী প্রজন্মরে ও রাস্তার উপরে চালিত করার চেষ্টা করতাম। ভাই মুসলমান হল, আমি এই জায়গার মধ্যে তকরির করার কথাও নাই, ও কারণে যেহেতু আমার দাদার উরুস চলের আমি অন্যরে সুযোগ করিয়া দিতাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহর ওলি অখলর শান আর মান্ডে জমিনের মধ্যে আরো এজাফা করিয়া দিতা, আরো বাড়াইয়া দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আমরা যত দোয়া করব এরার মর্তবা অত বাড়িব, আর এরার মর্তবার উসিলায় আল্লাহ আমরা এই জমিন থেকে এমন ভাবে মকবুল বানাইলিবা যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরার পরবর্তী উলামা অকল, সুলাহা অকল, আউলিয়া অকল জমিনের মধ্যে ফয়দা করবা। যদি এটা নিয়ামত অকলর আমরা শুকরিয়া আদায় না করি, সাহাবে জেলা হইয়া ইতরা এরারে ইয়াদ না করি, আমরা নিয়ামতর শুকরিয়া আদায় না করার মধ্যে গণ্যকারী হয়ে যে মগিয়া, এটার খুব বড় আযাব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিয়া থাকবা। আর সবচেয়ে বড় আযাব হইয়া থাকলো গিয়া আমরা এই রকমের গনিমত খোলার পাইতাম না, এরার কদর করতাম, এরার লাগিন দোয়া করতাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে মোহতারাম হযরত মাওলানা ফয়েজ আহমদ সাহেব হাইলাকান্দি তাইন আপনাদের সামনে তার মূল্যবান বক্তব্য পেশ করবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার দিলে খুঁজে
মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে
মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। হায়রে ওই সে মধু নাম জপিলে, ওই নবীজির নাম জপিলে, মনে রই না বেদনা, মনে রই না বেদনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খুঁজে মদিনা, মনে খুঁজে মদিনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। কোন দেশে মোর নবীর বাড়ি গো, মনে বমুরা উড়ে উড়ে যেতে সে শহর, মনে বমুরা উড়ে উড়ে যেতে সে শহর। সেইখানেতে অহরহ, সেইখানেতে অহরহ, জারি রহমত ঝরনা, জারি রহমত ঝরনা, নবীর প্রেমে হলাম দিওয়ানা। আমার দিলে খোঁজে মদিনা, মনে খোঁজে মদিনা, নবীর প্রেমে।